কাশ্মির সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলি, পানি চুক্তি বাতিল করায় ভারতের উপর হামলার পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে পাকিস্তান। কাশ্মিরে হামলা ‘সাজানো’ ঘটনা বলল পাকিস্তান। চলুন দেখে আসি বিস্তারিত। কাশ্মীরের ঘটনার পর সীমান্তে ভারত ও পাকিস্তানি সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। জম্মু ও কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা বরাবর বৃহস্পতিবার রাতের দিকে ভারতীয় সেনা চৌকির দিকে গুলি চালায় পাকিস্তানি সেনারা। জবাবে ভারতীয় সেনাবাহিনী পাল্টা গুলি বর্ষণ করে। কাশ্মীরের এই হামলাকেই ‘সাজানো’ ঘটনা বলে দাবি করেছে পাকিস্তান। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সম্প্রতি ঘটে যাওয়া পর্যটক হত্যাকাণ্ড ছিল পরিকল্পিত একটি ঘটনা। ভারত শাসিত কাশ্মীরে বন্দুকধারীদের হামলার পর পাকিস্তান ও ভারতের মধ্যে সম্পর্কের চরমভাবে অবনতি হয়েছে। উভয় দেশই উভয়ের বিরুদ্ধে পাল্টাপাল্টি কিছু পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে ভারতের পক্ষ থেকে সিন্ধু নদের পানি চুক্তি বাতিল হয়েছে অন্যতম। জবাবে পাকিস্তানের পূর্ণ শক্তি দিয়ে এর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। পাল্টাপাল্টি এসব পদক্ষেপে সামরিক উত্তেজনা বাড়ছে এবং বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান তার পানির ন্যায্য হিস্যা নিশ্চিত করতে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। ভারতের জম্মু ও কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর ভয়াবহ হামলার পরিপ্রেক্ষিতে ভারত একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যকার উত্তেজনা চরমভাবে উঠে পড়েছে। পাকিস্তান হুঁশিয়ারি দিয়েছে, চুক্তি অনুযায়ী নিজেদের পানির প্রবাহ বন্ধ বা সরিয়ে দেওয়া যে কোনো চেষ্টা যুদ্ধ ঘোষণার শামিল হবে এবং তার জবাব দেওয়া হবে সকল ধরনের প্রচলিত ও অপ্রচলিত শক্তি দিয়ে। ১৯৬০ সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি দুই দেশের মধ্যে বিরল এক সহযোগিতার উদাহরণ হিসেবে এতদিন ধরে টিকেছিল। এই চুক্তির আওতায় পাকিস্তান সিন্ধু নদের জলাধার ব্যবস্থার উপর অধিকতর নির্ভরশীল, কারণ দেশটির কৃষি ব্যবস্থা প্রায় ৯০% এই পানির উপর নির্ভর করে। ভারতের ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি গত বুধবার পেহেলগাম হামলার জেরে এই চুক্তি স্থগিত করার ঘোষণা দেয়। তারা আরও জানিয়েছে, পাকিস্তানের বিরুদ্ধে চাপ বাড়ানোর অংশ হিসেবে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কেন এটি গুরুত্বপূর্ণ বিষয়? ভারত যদি চুক্তির আওতায় থাকা নদীগুলোর প্রবাহ নিয়ে তথ্য সরবরাহ বন্ধ করে দেয়, তবে আসন্ন বর্ষা মৌসুমে পাকিস্তানের বন্যা পরিস্থিতি আরও বেশি জটিল হতে পারে। ভারতের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ পাকিস্তানের, বাতিল সীমানা চুক্তি। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা পরিষদ বৃহস্পতিবার এক বিবৃতিতে জানায়, পানি হল দেশের জীবনরেখা, যা ২৪ কোটিরও বেশি মানুষের অস্বস্তির সঙ্গে জড়িত। তাই পানির প্রবাহ বন্ধ করা হলে তা যুদ্ধ হিসেবে বিবেচিত হবে এবং এর জবাবে পাকিস্তান সামরিক শক্তি প্রয়োগ করতে দ্বিধাবোধ করবে না। এনসিসির বৈঠকের পর জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, সিন্ধু পানি চুক্তি অনুসারে পাকিস্তানের পানি প্রবাহ বন্ধ বা ভিন্ন দিকে সরানোর যে কোনো প্রচেষ্টা এবং নদীর নিচু তীরবর্তী অঞ্চলের অধিকার হরণকে যুদ্ধ হিসেবে বিবেচনা করা হবে এবং জাতীয় শক্তির সম্পূর্ণ পরিসরে পূর্ণ শক্তি দিয়ে তার জবাব দেওয়া হবে। পাকিস্তান বলেছে, এই চুক্তি বিশ্বব্যাংকের তত্ত্বাবধানে রয়েছে এবং এটি একতরফাভাবে বাতিল করা সম্ভব নয়। এর প্রবাহ রক্ষা করা আমাদের জন্য সর্বোচ্চ অগ্রাধিকার। পরমাণু অস্ত্র ব্যবহারের ইঙ্গিত। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, ভারত যদি পাকিস্তানের পানির প্রবাহ থামাতে কোনো জলাধার বা বাঁধ নির্মাণ করে, তাহলে পাকিস্তান সেই স্থাপনাগুলো পুরো যুদ্ধ শক্তি দিয়ে ধ্বংস করে দেবে। কেউ কেউ বলছেন, জাতীয় নিরাপত্তা পরিষদের বিবৃতিতে সম্পূর্ণ জাতীয় শক্তির ব্যবহার কথাটির অর্থ হল পরমাণু অস্ত্র প্রয়োগের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। একজন প্রতিরক্ষা বিশ্লেষক বলছেন, যদি ভারত কোনো জলাধার বা বাঁধ তৈরি করতে পারে যা পাকিস্তানের পানির অধিকারকে হরণ করে, তাহলে পাকিস্তান সামরিক শক্তি দিয়ে তা ধ্বংস করবে, এমনকি তা পরমাণু হামলা করে হলেও। আরেকজন বিশ্লেষক আরও স্পষ্ট করে বলেছেন, যেহেতু পানি আমাদের জাতীয় স্বার্থের অংশ হিসেবে ঘোষণা করা হয়েছে, সেক্ষেত্রে পাকিস্তানের রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব এক মুহূর্ত দেরি না করেই পদক্ষেপ নেবে এবং সেই স্থানে হামলা করবে না যা পাকিস্তানের পানি সরবরাহকে বিপন্ন করে। ভারতের রাজনৈতিক চাল। পাকিস্তানের সাবেক সিন্ধু পানি কমিশনার জামাত আলী শাহ মনে করেন, ভারতের এই সিদ্ধান্ত রাজনৈতিক কৌশল ও জনমত শান্ত করার একটি প্রচেষ্টা, কারণ চুক্তি অনুযায়ী এটি একতরফাভাবে বাতিল বা স্থগিত করা সম্ভব নয়। যে কোনো পরিবর্তনের জন্য দুই দেশের পারস্পরিক সম্মতি একান্তভাবে প্রয়োজন। কাশ্মীরের হামলাকে মোদী সরকার ষড়যন্ত্র বলে গ্রেফতার বিধায়ক। ভারতের বিএসএফ জওয়ানকে আটক করল পাকিস্তান। ভারতের পদক্ষেপকে যুদ্ধের মতো কাজ বলছে পাকিস্তান, চরম হুঁশিয়ারি। তিনি আরও বলেন, এই চুক্তি স্থায়ী এবং কোনো এক পক্ষের সিদ্ধান্তে এর অবসান ঘটানো যাবে না। তবে ভারতীয় কর্মকর্তারা বলছেন, তারা স্থগিত শব্দটি ব্যবহার করেছে, বাতিল নয়, যা ভবিষ্যতে বিশ্বব্যাংকের সামনে একটি কৌশল হিসেবে ব্যবহৃত হতে পারে। ভারতের দাবি, পাকিস্তান যদি তাদের নিরাপত্তা উদ্বেগের সমাধান করে তাহলে চুক্তি আবার কার্যকারী হতে পারে।